প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা নিম্নমানের হওয়ায় ক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এদিন বীরভূমের 14 নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত বকটুই মোড় থেকে কামাখ্যা পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করা হচ্ছে। এই রাস্তা নিম্নমানের হওয়ায় পাঁচটি গ্রামের গ্রামবাসীরা ক্ষোভ দেখায়। তাদের দাবি, যে রাস্তাটি করা হচ্ছে সেটি সম্পূর্ণ নিম্নমানের সামগ্রী দিয়ে, যেটি নাকি হাত দিয়ে ঘুরলে উঠে যাচ্ছে রাস্তার সামগ্রী। তাই তাদের দাবি, যে সকল কাজ হচ্ছে এই রাস্তা নির্মাণের সামগ্রী দিয়ে, সেটি যেন সঠিক পদ্ধতিতে হোক।
দেখেন, এই রাস্তা গত প্রায় 8-9 মাস ধরে রাস্তার কাজ চলছে। প্রায় মানুষ অভিযোগ জানাচ্ছে এবং ম্যানেজার যারা আছে, যারা রাস্তার কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে সকলকেই মানুষ জানাচ্ছে, কিন্তু কোনো ভ্রুক্ষেপ করা হচ্ছে না। ইতি অবসরে গ্রামের মানুষ, পাঁচটা গ্রামের মানুষ একজোট হয়ে এখানে জমায়েত হয়েছে যে আমরা এভাবে যদি প্রতিবাদ না জানাই, তো কিন্তু রাস্তার কাজ আমাদের হবে না। গ্রামের এবং পাঁচটা গ্রামের মানুষের প্রতিবাদ, এরা এটাই জানাতে চাইছে যে রাস্তায় যে মোতাবেক মেটেরিয়াল প্রয়োজন, পিচ, বালি, পাথর, যে সমস্ত মেটেরিয়াল রাস্তার কাজের জন্য ব্যবহার করা হয়, সেই মেটেরিয়াল রাস্তায় পড়ছে না। যে কেমিক্যালগুলো দেওয়া হয়, সেই কেমিক্যালগুলো দুর্বল কেমিক্যাল দেওয়া হচ্ছে, কেমিক্যাল কোনো কাজ হচ্ছে না। জনগণের একটাই দাবি যে সরকার যেভাবে টাকা দিয়েছে, যেভাবে শিডিউল অনুপাতে যেভাবে সরকার কাজ করার পারমিশন দিয়েছে, সেই কাজ জনগণ চাইছে যে শিডিউল অনুপাতে কাজ হোক। জনগণ যে বেশি উদ্বৃত্তি কাজ চাইছে, এটাও চাইছে না। জনগণ বলতে চাইছে যে যেভাবে সরকার আমাদের রাস্তার কাজের জন্য, উন্নয়নের জন্য যে টাকা পয়সা বরাদ্দ করেছে, সেই অনুপাতে আমাদের এখানে কাজ হোক। জনগণ এটাই আবেদন করছে। এবং রাস্তার যে পরিস্থিতি আমরা এবং জনগণ দেখার পর যে প্রতিবাদটা করছে, কিন্তু এভাবে যদি প্রতিবাদ একে অপরের সকলেই করে, তাহলে প্রতিবাদ করলে কাজগুলো কী হয়, সব কাজ সরকার যে টাকা বরাদ্দ করছে, যে সমস্ত কাজে ব্যয় করছে, তাহলে সেই কাজগুলো ভালো হয়। আমরা চাইছি সরকার যেভাবে টাকা দিয়েছে সেই অনুপাতে কাজ হোক, জনগণের কাজ হোক। কারণ এই গ্রাম দিয়ে অনেকগুলো গ্রামের লোক যাতায়াত করে। এই পাঁচটা গ্রামের লোক, চন্দনগুন্ঠা, বগটুই, কামাখ্যা, পাবিখিয়া এবং আরও কামাখ্যা, বিষ্ণুপুর এই রোডে অনেক লোক যাতায়াত করে এবং অনেক গাড়ি, চার চাকাও গাড়ি অনেক যাতায়াত করে এবং ট্রাক্টরে বালি, ইট, পাথর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন গাড়ি, মানে সারাদিন হাজার হাজার গাড়ি এখানে যাতায়াত করে। তো সেই অনুপাতে আমরা বলছি, যদি এভাবে রাস্তার কাজ এত দুর্বলতাভাবে করা হয়, তো 6 মাসও যাবে না। আপনারা তো দেখতে পেলেন যে রাস্তার যে অবস্থা, উংলি দিয়ে মানে রাস্তাকে উঠিয়ে দেওয়া হচ্ছে। তা আমরা এটাই আবেদন জানা যাচ্ছি, জনগণ একসঙ্গে সংযত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে যে রাস্তার কাজগুলো শিডিউল অনুপাতে হোক। আমরা কোনো অশান্তি, কোনো ঝঞ্ঝট, কোনো ঝামেলা কিচ্ছু চাইছি না। সরকার যেভাবে বলেছে সেভাবে আমাদের কাজ চাই।